বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের fifteenth of July to twenty first of July, অর্থাৎ পনেরোই জুলাই থেকে একুশে জুলাই আগত এই যে প্রায় একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ এই যে পনেরোই জুলাই থেকে একুশে জুলাই এই একটি সপ্তাহের মধ্যেই কিন্তু আমরা আষাঢ় মাসের পরিসমাপ্তি এবং শ্রাবণ মাসের শুভারম্ভ হতে দেখব। অর্থাৎ বর্তমানে কিন্তু ভগবান হরিবিষ্ণু বিশ্বের পালনকর্তা, তিনি যোগ নিদ্রায় আছেন আর দেবাদিদেব মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনা করছেন। আর এই শ্রাবণ মাস থেকেই কিন্তু মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা শুরু হয়ে গেল। শ্রাবণের প্রথম সোমবার পড়ছে এ সপ্তাহেরই একুশ তারিখে, আর সেদিন কিন্তু আমরা পরিলক্ষিত করব আবার কামিকা একাদশী। তাহলে হরিবিষ্ণুর ভক্তরা ওদিন কামিকা একাদশীর মহান ব্রত পালন করুন, শিব ভক্তরা সোমবারের ব্রত পালন করুন, লাভান্বিত হবেন। আর আপনাদের রাশিধিপতি মঙ্গল কিন্তু বর্তমানে কেতুর সাথে সংযুক্ত হয়ে আছেন এবং রাহুর সঙ্গে একদম সমসপ্ত দৃষ্টিতে আছেন, যার কারণে কিন্তু এ সময় আপনারা অঙ্গারক যোগ পরিলক্ষিত করছেন। শুক্রের মালব্য নামক একটি Rajyog এ সপ্তাহে আপনাদের জন্য থাকছে। শনি সম্প্রতি নিজের নক্ষত্রে বক্রী হয়েছে, বুধও এ সপ্তাহে বক্রী হতে চলেছে। সূর্য বুধের বুধাদিত্য যোগও আমরা পরিলক্ষিত করব, শনিচন্দ্রের বিষযোগও পরিলক্ষিত করব। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে পৃথিবীতে যারা বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্যই আলোচনা, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্টের সাথে সাথে আপনারা এনি টাইম কম্বাইন করিয়ে আমাদের সাথে ব্যক্তিগত গণনা আপনারা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতিকে রাশিধিপতি গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পনেরোই জুলাই আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। ফার্স্ট হাউসে আট লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের ফোর্থ হাউসে এগারো লেখা আছে, ওটি আপনাদের ফোর্থ হাউস, যেখানে চন্দ্র রাহুর গ্রহণযোগ থাকছে সপ্তাহটি শুরুতেই। তবে চন্দ্র এক দুদিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। শনি থাকছে পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের পঞ্চমভাবে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রি হয়ে, স্যাটার্ন কিন্তু রেট্রোগ্রেড হয়ে গিয়েছে একটানা একশো আটত্রিশ দিন, আঠাশে নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে, যার প্রভাব আপনাদের উপরে ঠিক কী পড়তে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও আপনাদের রাশির জন্য স্পেশালি চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। শুক্রের কিন্তু মালব্য নামক Rajyog থাকছে পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের সপ্তমে।
আর গুরু সূর্যের সংযোগ থাকছে আপনাদের অষ্টমে। গুরু কিন্তু এ সময় রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে এবং সূর্য কিন্তু শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করছে। আবার দেখুন, সূর্য কিন্তু ষোলো তারিখে কর্কট সংক্রান্তি ঘটিয়ে আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে এবং বুধের সাথে সংযুক্ত হয়ে বুধাদিত্য নামক একটি Rajyog তৈরি করবে। তবে বুধ কিন্তু আবার আঠারো তারিখে বক্রি হয়ে যাবে, ঠিক বুধাদিত্য যোগ শুরু হওয়ার দুদিন পর। মঙ্গল কেতুর সংযোগ থাকছে পুরো সপ্তাহটা জুড়ে আপনাদের কর্মস্থানে। মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে, তাহলে অঙ্গারক যোগও তো থাকছে। প্রথমে যদি আমরা যদি সংক্ষিপ্ত আকারে যদি জেনে নিই সপ্তাহটি আপনাদের কেমন যাবে, আমি বলবো ভাগ্যমিটার আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলে থাকতে চলেছে। বিশেষ করে চন্দ্র কিন্তু বৃষভ রাশিতে উচ্চস্থ হয়, আর বৃষভ রাশির অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান হয়ে মালব্য নামক Rajyog তৈরি করে বসে আছেন। স্পেসিফিক ওয়েতে কুড়ি তারিখ এবং একুশ তারিখ, কুড়ি তারিখ এবং একুশ তারিখ রবিবার এবং সোমবার, আগত রবিবার এবং সোমবার কুড়ি তারিখ এবং একুশ তারিখ জুলাই মাসের, আশা করি আপনাদের জন্য কোনো না কোনো সুখবর অপেক্ষা করছে। বিশেষ করে দাম্পত্য জীবন সংক্রান্ত বা কোর্ট কাছারি সংক্রান্ত, আইনত আইন বিষয়ক বা বিজনেস ওরিয়েন্টেড বিষয়ে বা ভাইপো ভাইজি সংক্রান্ত কোনো না কোনো সুখবর আপনারা পরিলক্ষিত করবেন। অবিবাহিতদের বিবাহের যোগ তৈরি হতে পারে, স্বামী স্ত্রী একসাথে রোম্যান্টিক ভ্রমণে যেতে পারেন আপনারা, দ্বিতীয় সন্তান প্রাপ্তির যোগ হতে পারে, অথবা কারোর কারোর ক্ষেত্রে পরিবারের নতুন কোনো সদস্যের আগমনের উৎসবের বার্তা কিন্তু এ সময় তৈরি হতেই পারে। অর্থাৎ নতুন কোনো সন্তান সন্ততি জন্ম বা গর্ভধারণের কথাও কিন্তু আমরা বলছি। তবে সাধারণত শনিবার, রবিবার এবং মঙ্গলবার এই তিন দিন কিন্তু গর্ভধারণ করতে নেই, এটা জেনে চলা উচিত। দেখুন, শুক্রের কারণে কিন্তু এ সময় যারা বিশেষ করে fashion, photography, modelling, news media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, আর ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের ফিল্ডে আছেন, বা catering, beauty parlour, flower flower, perfume, restaurant, hotel ইন্ডাস্ট্রিতে যারা আছেন, ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড আইটেমসের সেক্টরে যারা কোনো প্রকার চাকরি বা বিজনেস করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এ সময় এক প্রকার Rajyog এর ন্যায় পরিলক্ষিত হচ্ছে। বিজনেসম্যানেরা প্রভূত পরিমাণে আর্থিক মুনাফাও কিন্তু আপনারা অর্জন করতে চলেছেন। এগুলো গুড নিউজ আপনাদের জন্য। আর এর সাথে সাথে আপনাদের ক্ষেত্রে বলবো, আপনাদেরকে কিন্তু খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, শরীরে কিন্তু চোট আঘাত লেগে যেতে পারে। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তাদের স্বপ্ন সাকার হতে পারে। এমএনসি কোম্পানিতে চাকরির যোগও কিন্তু আপনাদের জন্য থাকছে। কয়েকটি গুড নিউজ আপনাদের জন্য আছে। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা বেড়ে যাবে। বিশেষ করে শনিচন্দ্রের বিষযোগ তৈরি হচ্ছে বুধবার বৃহস্পতিবার। বুধবার বৃহস্পতিবার শনিচন্দ্রের বিষযোগ থাকবে আপনাদের পঞ্চমভাবে। বুধবার এবং বৃহস্পতিবার কোনো প্রকার ফুড পয়জনিং, বুক জ্বালা জ্বালা করা ভাব, গলা জ্বালা জ্বালা করা ভাব, অম্বল, গ্যাস এই ধরনের প্রবলেম দেখা দিতে পারে। বাইরের খাদ্য খাবার, খোলামেলা জায়গার খাদ্য খাবার খাওয়া থেকে এ সময় বিরত থাকুন। আবার এই বুধবার বৃহস্পতিবার এই দুদিন কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রেমের জীবনে একটু বাধা বিপত্তি বেড়ে যেতে পারে। তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশের কারণে, সন্দেহ বাতিকতার বাতিকতার কারণে এগুলি করা থেকে বিরত থাকুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের বুধবার বৃহস্পতিবার এ দুদিন আপনাদের চেষ্টা করতে হবে শিক্ষার জীবনে মনোনিবেশ বৃদ্ধি করার। বুধবার বৃহস্পতিবার যে সমস্ত দম্পতি প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছেন গর্ভধারণ করবার জন্য, কিন্তু এই বুধবার বৃহস্পতিবার আপনাদের জন্য খুব একটি শুভ নয়, এটি কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবার দেখুন, এখানে কিন্তু আবার এই চন্দ্র গোচর করে যাবে আপনাদের সিক্সথ হাউসে। কবে? আপনারা যদি দেখেন তাহলে কিন্তু আমরা পরিলক্ষিত করব শুক্রবার শনিবার। আমি বারবার বলছি, ছোটোখাটো যদি রোগশোক দেখা দেয় তাহলেও কিন্তু আপনারা ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। বুধ আঠারো তারিখের পর বক্রি হচ্ছে। জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা থাক করার থাকলে বুধবারের আপনারা চেষ্টা করুন বুধ বক্রি হওয়ার আগে, অর্থাৎ আঠারো তারিখের আগে গ্রহণ করে ফেলার। আঠারো তারিখের পরে স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে একটু দূরত্বতা বজায় রাখুন। স্পেকুলেশন গেম বা রিটেল মার্কেটে যারা আছেন তাদের থেকেও একটু সাব তাদেরকেও একটু প্রিকশন নিয়ে চলতে হবে। বড় ধরনের প্রিকশন, বড় ধরনের কিন্তু কারেকশন আসতে চলেছে। সে আপনি স্ক্যাল্পিং করুন, হেজিং করুন বা শর্ট সেলিং করুন, ইন্ট্রাডে করুন, এফএনও করুন, সুইং ট্রেডিং করুন, কন্ট্রা ট্রেডিং করুন, ডাজেন্ট ম্যাটার, সমস্যা কিন্তু আসতেই পারে। কোনো প্রকার ট্রেডিং থেকে বিরত থাকার পরামর্শ আমরা দিচ্ছি eighteenth of July to eleventh of August পর্যন্ত। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করুন, চঞ্চলতাকে কন্ট্রোলের মধ্যে রাখুন, পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন, পিতামাতার সাথে সম্পর্কের দিকে নজর দিন, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে মজবুত করুন। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের দুর্বলতা বাড়লে রাহুর কিন্তু দুর্বলতা বেড়ে যায়, মাথায় রাখবেন। সূর্যের যদি পিতার সাথে সম্পর্কের দুর্বলতা বাড়ে তাহলে সূর্য কিন্তু খারাপ হয়, মায়ের সাথে সম্পর্ক খারাপ হলে চন্দ্র খারাপ হয়, এগুলি মাথায় রাখতে হবে। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আট বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। বৃহস্পতিবার করে নিরামিষ খান, সোমবার করে মহাদেবের ব্রত, শিবের শিবজির ব্রত, শ্রাবণ মাসের ব্রত পালন করুন, লাভান্বিত হবেন। আর অন্ততপক্ষে বৃহস্পতিবার এবং সোমবার করে আপনারা নিরামিষ খাদ্য খাবার খান অন্তত এই মাসটি, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। হাইজিন মেনটেন করুন, মেজাজকে কন্ট্রোলে রাখুন। বাড়ির উত্তর পূর্ব কোণে আপনারা কাঁচের, তামার বা আপনার পিতলের বা কোনো প্রকার মাটির পাত্রে জল রেখে দিন, রেগুলার চেঞ্জ করুন, অত্যন্ত উপকৃত হবেন।
আর তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কোনো লাভ হবে না, ওই জেমস্টোন নীলা ফিলা এসব পরে কোনো লাভ হবে না। কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? সঠিক স্থানে সঠিক পদ্ধতিতে সঠিক কর্ম করে নিজের ভাগ্যকে মহিমান্বিত করবার জন্য এনি টাইম আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।